Hello FC mobile gamers, আপনি কি প্রো লেভেলের গেম প্লে চান? তাহলে আমি আমার কিছু শেয়ার করা বেস্ট সেটিং বলে দিতে পারি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গেম প্লে সেটিংস, এখানে আমরা ঢুকবো সরাসরি। ক্লিক করলাম, ক্লিক করার পরে যে ভার্চুয়াল স্টিক সাইজ যেটা আছে এটা অন করে রাখবেন। বাটন ফ্লোটিং উইন্ডো যেটা আছে এটা মূলত যে আমাদের ভার্চুয়াল স্টিক থাকে এটা নড়াচড়া করবে, মানে আপনি যেদিকে নিতে চান সেদিকেই যাবে। আর এদিকে আছে বাটন সাইজ, তো বাটন সাইজ সবসময় মানে বড় রাখার জন্য এই সেটিংসটা মূলত অন করে রাখা হয়, এটা আপনারা অন করে রাখবেন। তারপরে আছে লার্জ বাটন স্পেসিং, যেটা আর কি যে আমাদের যে ভার্চুয়াল স্টিক সাইজ আর ছোট ছোট তিনটা বাটন থাকে, এই তিনটা বাটন মূলত যদি এটা অন করে রাখেন তাহলে এটা আর কি একটু মানে আলাদা আলাদা থাকবে, মানে একটু কাছাকাছি থাকবে না আর কি, তারা একটু দূরে দূরে থাকবে। তো এই সেটিংসটা অন করার সুবিধা হচ্ছে যে আপনি খুব ভালো পাস টিকি টাকা পাসে খেলতে পারবেন। তারপরে আছে গেম কন্ট্রোলস, মানে গেম কন্ট্রোলসের কাজ হচ্ছে মানে আপনার যে ভার্চুয়াল স্টিক সাইজ আছে, মানে অ্যানালগ স্টিক, এই স্টিকটা আর কি ডান দিকে চলে যাবে, আর যেই আমাদের গেম বাটনসগুলো আছে ওটা বাম দিকে চলে আসবে। এটা বেসিক্যালি অফ করে রাখাই ভালো। তারপরে আছে গেস্টার অনলি। গেস্টার অনলি এখানে লেখা আছে shoot and pass button enabled in addition to gesture, মানে আপনি যে পাসগুলো দেন বা শুটগুলো দেন সেগুলো আপনি শুধুমাত্র গেস্টার, মানে আপনি আঙুল দিয়ে ধরে ধরে আর কি পাস দিবেন, মানে আপনি যেখানে ধরবেন ওইখানে পাস চলে যাবে। তারপরে আছে change attack direction at half time, সেটা আর কি মানে কোনো গোল হওয়ার পর আপনার যেই গোলকি বার আছে এটা পরিবর্তন হয়ে যাবে। তারপর আছে ডিসপ্লে ভিজুয়াল ফিডব্যাক, এটা মূলত ওই সেটিংস এর কারণে আর কি আপনার যখন আপনি কোনো ভুল করেন বা আপনি একটা স্কিল মুভ দিলেন, মানে রং একটা স্কিল মুভ দিলেন বা একটা আপনার ফিডব্যাক দিবে আর কি, এই স্কিল মুভটা আপনার ইয়ে হয়ে যাবে, ডিসপ্লেতে দেখাবে যে আপনি ভুল সময় স্কিল মুভ দিয়েছেন বা একটা ফিডব্যাক দিবে আর কি যে আপনি ভুল করছেন। তারপরে আছে রাডার। রাডার হচ্ছে আমাদের গেম প্লে মানে প্লেয়ারদের অবস্থান কোথায় সেটা দেখার জন্য আপনি দেখতে পারবেন। এটা চাইলে অফ করে রাখতে পারেন, এটা আপনার গেম প্লে অনুযায়ী আপনি সহজ করে নিতে পারেন। তারপরে পাওয়ার শুট জুম, যখন প্লেয়ার অপোজিট প্লেয়ার বা আপনি পাওয়ার শুট নেবেন, অর্থাৎ বাইরে থাকা বা কাউন্টার অ্যাটাকে যাবেন, তখন পাওয়ার শুট দিবেন বা দিতে চাইবেন, তখন আপনার শুটটা জুম করবে, যেটাকে বলে পাওয়ার শুট। তারপর টিপস ফর কন্ট্রোল, এটা আর কি গেমের একটা নিজস্ব ওয়েবসাইট থেকে আসছে। তারপর অ্যাডভান্স পাসিং হচ্ছে মানে আপনার প্লেয়ারগুলো তাদের মানে সর্বোচ্চ পাসটা দিবে আর কি, তারা ভুল পাস দিবে না, সুন্দর সুন্দর পাস দিবে, এটাই আর কি। তারপরে tap to tap, double tap, gesture passes, মানে আপনি ওই যে লব পাসগুলো আছে না, মানে আপনি ডাবল ট্যাপ করবেন পাসে বা এই থ্রুতে ডাবল পাস করবেন, মানে ডাবল ট্যাপ দিবেন, তারপরে এটা লব পাস হয়ে যাবে আর কি, মানে বলটা একটু উড়ে যাবে আর কি। তারপরে আছে ফাস্ট পাওয়ার রেট, এটা আর কি যদি আপনারা ফাস্ট গেম প্লে চান, মানে খুব তাড়াতাড়ি পাস দিতে চান, তাহলে এটা অন করবেন। এটা বেসিক্যালি অন করে রাখাই ভালো। এবার এই আপডেটে দেখা যাচ্ছে যে প্লেয়ারগুলো আর কি পিছন দিকে মানে ডিফেন্সিভ খেলে, তার জন্য এটা তাড়াতাড়ি পাস দেওয়ার জন্য এটা ভালো একটা সেটিং। তারপরে আছে অটো প্লে। তো অটো প্লেটা আসলে মানে আপনারা অনেক সময় গেম প্লে থেকে ই হয়ে যান, আপনারা গেম প্লে থেকে দেখবেন অনেক সময় আপনার অনলাইনে থাকাকালীন আপনারা ইন্টারনেট কানেকশন থাকার জন্য আপনারা বের করে দেয় আপনাদের, তো এই জন্য আপনারা অটো প্লে দেওয়া রাখলে আপনার প্লেয়ার নিজে থেকে খেলবে। যদিও এটা কোনো কাজের না, কারণ বট তো বটেই, বট হিসেবে খেলার কোনো মানে সুবিধা নাই। তারপর অটো পাস অ্যান্ড শুট, এটার সুবিধা অটো প্লে আর অটো প্লাস একই, মানে আপনার প্লেয়ারগুলো অটো পাস দিবে, অটো শুট করবে বারে গিয়ে। তারপরে ক্রসিং অ্যাসিস্ট্যান্ট, ক্রসিং অ্যাসিস্ট্যান্ট হচ্ছে যখন আপনি লব পাস বা থ্রু পাস দেবেন, তো ওই সময় আপনার প্লেয়ারগুলো মানে বলটা উড়িয়ে দিবে, উড়িয়ে দেওয়ার পরে একটা মানে অপোনেন্ট প্লেয়ারের ক্রস করে আপনার প্লেয়ারের বলটা পাবে আর কি, তখন আপনার প্লেয়ার শুট করতে সুবিধা হবে। কাউন্টার অ্যাটাকে এটা একটা ভালো একটা সেটিং। তারপরে প্লেয়ার অটো সুইচ, এটা যারা প্লেয়ার অটো সুইচ মূলত যারা মাস্টার করতে পারছে অটো সুইচে তারা এটা অফ করে রাখাই ভালো, কিন্তু যারা শুরুর দিকে আছে তারা সর্বোচ্চ এটা অনই রাখবেন। অন রাখার সুবিধা হচ্ছে মানে যখন অপোনেন্ট প্লেয়ার কাউন্টার অ্যাটাক দিবে তখন আপনার প্লেয়ার অটো মানে অটো সুইচ করে তারা ডিফেন্ড করে দিবে আর কি। তারপরে আছে প্লেয়ার অটো সুইচ মোড, মানে অল, আর নিচে এটা লেখা আছে auto switch will occur in all situation, মানে আপনার প্লেয়ারগুলো সব সময় মানে সব সিচুয়েশনেই মানে সব মুহূর্তেই তারা দিবে, তারা অটো সুইচ দিবে আর কি, মানে তারা নিজে থেকেই প্লেয়ার বদলেতে থাকবে। তারপরে কন্টেক্সচুয়াল স্ট্রেফ ড্রিবল, এর কথা হচ্ছে মানে আপনি যদি ভালো একটা ড্রিবল করতে চান তাহলে এই সেটিংসটা অন করে রাখবেন। এই সেটিংসটা অন করে রাখলে আপনার প্লেয়ার মানে অপোনেন্টকে ফেস করবে, সে ফেস করে সে ভালো একটা গেম প্লে দিতে পারবে। এটা যদি অফ করে রাখেন তাহলে এটা আর কি প্লেয়াররা ভালো ড্রিবল করতে পারবে না। তো এই ছিল আপনাদের সেটিংস ভিডিও। আচ্ছা, এখান থেকে আমি আরেকটা গ্রাফিক্স সেটিংসে যদি বলি, গ্রাফিক্স সেটিংসে আছে আপনার, আমি আমার ফোন দেখবেন হাই গ্রাফিক্সে সাপোর্ট করে, কিন্তু আমি খেলি মিডিয়াম গ্রাফিক্সে। মিডিয়াম গ্রাফিক্স হচ্ছে এমন একটা গ্রাফিক্স সেটিংস সেখানে অল ওভার মানে ম্যাক্সিমাম ফোনই খুব ভালো একটা আপনি পারফরমেন্স পাবেন। এই পারফরমেন্সে আমি খেলি অনেক দিন, মোটামুটি প্রায় ভালোই খেলা যায়। হাই গ্রাফিক্সে খেললে একটু ল্যাগ, হিটিং ইস্যু ফোনে দেখা যায় আর কি। তো মিডিয়াম গ্রাফিক্সে আপনারা খেলতে পারবেন। আর যারা আমার ফোনের র্যাম 8 জিবি আর কি, খুব মোটামুটি ভালো একটা প্রসেসর, এই জন্য আমি ল্যাগ বা এরকম কোনো কিছু ফেস করি না আর কি। তো আপনারা এটাকে মিডিয়াম গ্রাফিক্সে খেলার চেষ্টা করবেন, আশা করি আপনার ভালো ফল পাবে।
তো গাইস, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গেম প্লের নিচে, তারপরে কমেন্টারি অ্যান্ড এসএফএক্স, এই যে কমেন্টারি অ্যান্ড এসএফএক্স এ যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন স্টেডিয়াম অ্যাটমসফিয়ার রেকমেন্ডেড, এটা আপনারা ডাউনলোড করে নেবেন, কারণ এটা আপনার প্লেয়ারগুলো মানে আপনার স্টেডিয়ামে থাকা দর্শকগুলো আপনাকে সাপোর্ট করবে। তো এটা ডাউনলোড করে নেবেন অবশ্যই। এছাড়া নিচে আরও দেখবেন বিভিন্ন কমেন্টারি বা এসএফএক্স আছে, এগুলো আপনারা ডাউনলোড করবেন না। এগুলো ডাউনলোড করলে দেখা যায় অনেক হিটিং বা লাইক ইস্যু দেখা যায়। তো ইউজার এক্সপিরিয়েন্স ভালো হওয়ার জন্য আপনারা অবশ্যই উপরের যে রেকমেন্ডেড যেটা আছে এটা ডাউনলোড চাইলে করতে পারেন, আর না করলে আরো ভালো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।